আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা ফেসবুক পেজে অথবা প্রোফাইলে content monitaizetion পেয়েছেন। আর আপনাদের মধ্যে অনেকেই আছে যারা এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা করতে পারছেন না, কি করে করবেন? অনেকজন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও কিন্তু তারা খুব চিন্তার মধ্যে আছে। আপনাদের কাজ চিন্তা করতে হবে না। আপনারা যদি এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কি করে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করছে। আর আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে কি করে সে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করতে হয় সম্পূর্ণ ইন ডিটেলস এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি কিন্তু আপনারা স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। কেননা যদি কেটে কেটে দেখেন তাহলে বুঝতে পারবেন না যে আমি কোথায় কি দেখাবো না দেখাবো, আপনারা বুঝতে পারবেন না। তাই বলি আমার রিকোয়েস্ট, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তবেই বুঝতে পারবেন যে কন্টেন্ট মনিটাইজেশনটা কীভাবে সেট আপ করা হয়। তো আর কথা না বাড়িয়ে মূল কথাতে যাওয়া হয়। সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাপটা ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপটা ওপেন করার পর আপনাদের এই যে এখানে একটা থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে ট্যাপ করার পর আবার আপনাদেরকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করতে হবে। এটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনাদেরকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর আপনাদেরকে একটু নিচে স্ক্রল করে আসতে হবে। এই যে দেখেন, আস্তে আস্তে নিচে স্ক্রল আস্তে আস্তে আপনারা মনিটাইজেশনের টুলগুলো পাবেন। এই যে দেখেন, পেয়ে গেছেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তো আমরা আজকে এই কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপ করব। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কন্টেন্ট মনিটাইজেশন আছে, এখানে একটা আছে। হ্যাঁ, এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন, এটা আমরা সেট আপ করব। আমরা অনেকেই জানি না কীভাবে সেই এটা করব। দেখছেন, এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তো এই কন্টেন্ট মনিটাইজেশনটা আমরা আজকে সেট আপ করছি। তো দেখেন, এই সেট আপে আমরা ট্যাপ করব। এখানে সেট আপ করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন, তারপরে নিচে লেখা আছে অ্যাড টুলস। ঠিক আছে, এই যে এখানে লেখা আছে এখানে অ্যাড টুলস, এখানে ট্যাপ করবেন। এই অ্যাডেড টুলসে মারার পর দেখতে পাচ্ছেন এখান এখন বর্তমানে হচ্ছে এই যে সেটিং আপ কন্টেন্ট মনিটাইজেশন। দেখেন এখন কন্টেন্ট মনিটাইজেশনটা আমার সেট আপ হয়ে গেল। তারপরে ট্যাপ করলাম, এই যে দেখেন এখানে ট্যাপ করার পর দেখছেন এখানে এখন বর্তমানে জিরো ব্যালেন্স, এখনও কোনো ব্যালেন্স আসেনি। এই মাত্র এ করলাম, সেট আপটা করলাম। দেখেন এখানে আবার ডেট লেখা আছে, এই যে চোদ্দো ফেব্রুয়ারি, এই যে দেখছেন তেরোই মার্চ, মানে তেরোতে এসেছিলো, তেরো থেকে চোদ্দো। আজকে এটা কমপ্লিট করলাম। তো আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করতে পারেন না, আপনারা আমার এই ভিডিওটা দেখে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা করতে পারেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটাকে আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন। So thank you so much.